যদি তুমি কাউকে ভালোবাসো, তার মাঝে তুমি তোমার কিন্তু অস্তিত্ব খুঁজে পাবে। যদি তুমি কাউকে ভালোবাসো, তার মাঝে তুমি তোমার প্রতিছবি দেখতে পাবে। আর যদি কারো মায়ায় পড়ে যাও, তাহলে তার মায়ায় আটকে যাবে। যার সামর্থ্য কম, তার কিন্তু স্বপ্ন বেশি। এটাই কিন্তু জগতের নিয়ম। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস কিন্তু হাসি মুখেও ছেড়ে দিতে হয়। বেকারত্বের হৃদয় নিগড়ানো যে আহাজারি, অন্য একজন বেকারত্ব ছাড়া কেউ কিন্তু বুঝবে না। যদি তুমি মনকে কন্ট্রোল করতে পারো, সে হবে তোমার পরম বন্ধু। আর যদি তোমাকে কন্ট্রোল করতে পারে, তবে হবে সে কিন্তু তোমার চরম শত্রু। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অবশ্যই আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে কিন্তু আমি ডাউল রান্না করব। আর সবাই মনে করতে পারেন যে ডাউল রান্না সেটাও কি আবার দেয়া লাগে। আসলে কিন্তু আমি ডালটা একটু ভিন্ন রূপে রান্না করব, আর এজন্যই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমি বিয়ার আগে অবশ্যই কিন্তু কেউ রান্না বান্না করে না তেমন কেউ, কিন্তু আমিও করিনি কখনো। এই জন্য আমি জানি না যে ডাউল আম দিয়ে ডাউল রান্না করে। তো আমার যখন বিয়ে হয় তখন আমার শাশুড়ি মাকে দেখলাম যে আম দিয়ে ডাউল রান্না করে। তো দেখে আমি একটু অদ্ভুত ভাবলাম যে আম দিয়ে আবার ডাউল রান্না করে কীভাবে, এটা খাই কীভাবে, এ তো আমি কখনো খাইনি। তো সে একদিন আমাকে রান্না করে খাওয়ালো। পরবর্তীতে আমি খেলাম, খেয়ে দেখলাম না অনেক টেস্ট বা অনেক খাওয়ার মতো একটা রেসিপি, ডালটা অনেক সুস্বাদু হয়েছে। তাই এরপর থেকে আমি মাঝে মধ্যে এটা রান্না করি। তো আজকে আবারও রান্না করলাম আর সেটা আপনাদের সাথেই শেয়ার করতেছি। তো দেখেন ডাউল কিন্তু রান্না হয়ে গেছে আমার। আর এই যে এখন বাগার দিয়ে নিলাম আমি ডাউলটা সব কিছু দিয়ে। এরপরে যখন বলক উঠে আসছে তখন কিন্তু আমগুলো দিয়ে দিছি। আর আমগুলো দেওয়ার পরে কিন্তু আবারও কত সময় জাল করে নিচ্ছি। আর জাল করার পরে যখন এটা ভালোভাবে উতলিয়ে গেছে তখন এটাকে আমি রসুন দিয়ে বাগার দিয়ে নিলাম। আর এই তো এখন আমি ডালটা কিন্তু নামিয়ে নিলাম। আর দেখেন ডালটা আমার কতটা সুস্বাদু হয়েছে, দেখতে যেমনটা লোভনীয় মনে হচ্ছে, খেতে কিন্তু ততটাই লোভনীয়। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা রেসিপি। আপনারাও বাড়িতে অবশ্যই আম দিয়ে ডাউল রান্না করে খেয়ে দেখবেন। আম ফুরিয়ে গেলে এরপর কিন্তু এই রেসিপিটা আর তৈরি করতে পারবেন না, তাই আর দেরি না করে তাড়াতাড়ি আম দিয়ে ডাউল রান্না করে ফেলুন। তো আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।